নমস্কার সবাইকে, আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নববর্ষের দিনে মনটা একটু খারাপ হয়েছিল, কারণ এখানে আমি খুবই একা। আমার দিনটা একদমই বাঙালিদের মতো কাটেনি, একটু তার জন্য মন খারাপ ছিল। তাই সন্ধ্যের দিকে একটু মন্দিরে যাচ্ছিলাম। তারপর যেতে যেতে দেখি বাবা আম্বেদকরের কিছু একটা র‍্যালি যাচ্ছিল। আর এত সুন্দর সুন্দর স্ট্যাচু মানে বানিয়ে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিল। আর এনাকে দেখুন, পুরো বাবা আম্বেদকরের মতোই লাগছিল। তারপর একটু দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, তারপর আবার রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। তারপর মন্দির গিয়ে একটু পুজো করলাম, ওখানে গিয়ে প্রদীপ জ্বালালাম, তারপর ধূপ জ্বালালাম। কিন্তু এখানে না ক্যান্ডেল আর ধূপকাঠি জ্বালানো হয় না। ক্যান্ডেল কেন জ্বালানো হয় না সেটা আমি জানি না, কিন্তু ধূপকাঠি জ্বালানো হয় না সেটা বলা হয় নাকি ভগবানের কাছে যে বাঁশের যে ধূপ হয় সেটা নাকি সায়েন্টিফিক্যালিও মানে জ্বালানো উচিত নয়। তো সেই জন্য এখানেও ধূপই জ্বালানো হয়। আর এখানে সব মন্দিরেই সবগুলো ভগবানই থাকে, মানে ইন্ডিভিজুয়াল কোনো ভগবানের মন্দির হবে সেটা হয় না, একই মন্দিরে সবগুলো ভগবানই হয়। তারপর আমরা এখানে পুজো অর্চনা করে তারপর বেরিয়ে গেলাম মার্কেটের দিকে। ওখান থেকে কিছু মার্কেটিং করে তারপর একটু ধোসা খেলাম, তারপর ধোসা খেয়ে চলে এলাম বাড়ি। তো টাটা।